নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সাদাকাল্লাহুল আযীম। এখানে যারা উপস্থিত আছেন সবাই আমার পরিচিত, আমার এলাকার মানুষ, আমার কেউ শ্রদ্ধেয় বাবা সমতুল্য, নানা সমতুল্য, কেউ ছোট ভাই তুল্য, কেউ বন্ধু তুল্য। আমরা এখানে আলোচনা শোনার জন্য মেহমান এনেছি আমাদের সকলের সুপরিচিত মানুষ, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ, যেনার কাছে আমি বুখারী পড়েছি। আমরা তিনার হুজুরের কাছ থেকে আলোচনা শুনব। আমি শুধুমাত্র একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আপনারা শুনেছেন যে এসো জীবন সুন্দর করি, এই ফাউন্ডেশনের চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে আমাকে। আসলে শুধুমাত্র একটা বিষয়কে সামনে রেখে আমি এই ফাউন্ডেশনে হাত দিয়েছি, সেটা হচ্ছে আমি লক্ষ্য করে দেখছি, যেদিকেই যাচ্ছি লক্ষ্য করে দেখছি একটা শ্রেণীর মানুষ বিভিন্নভাবে আজকে সব কিছু থাকার পরেও তার জীবনটা সুন্দর না। আমি বিশেষ করে যুবক বন্ধুদেরকে আহ্বান করব, এমন অনেক যুবক বন্ধু আছে যে তার আল্লাহ প্রদত্ত দেহের সম্পূর্ণ শক্তিটাকে ব্যয় করে সে হয়তো কোথাও চাকরি করতেছে বা ভ্যান চালাইতেছে, অটো চালাইতেছে বা যে কোনোভাবে অনেক পরিশ্রম করে কিছু অর্থ উপার্জন করতেছে, চাই সেটা দৈনিক হোক বা মাসিক হোক। আমার কাছে এত পরিমাণের কষ্ট লাগে যখন এই মানুষটা মাস শেষে পুরা মাস কষ্ট করে দশ হাজার টাকা বেতন পাইল, মাঝে মধ্যে সংবাদ পায় যে পুরা এক মাস কষ্ট করার পরে এই দশ হাজার টাকা বেতন পেয়ে এক ঘন্টার মধ্যে জুয়া খেলায় বসে সে দশ হাজার টাকা হেরে দিয়েছে। এমন সংবাদ আছে না নাই? আমি এই সমস্ত মানুষদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, সারাটা মাস পরিশ্রম করে খেটে এত কষ্ট করে এই টাকাটা উপার্জন করে তুমি এই টাকাটা নিজেও খাইতে পারলা না, তোমার সন্তানের মুখেও দিতে পারলা না, তুমি তোমার মা বাবার মুখেও তুলে দিতে পারলা না, তুমি সামান্য একটু নেশায়, জুয়া খেলার নেশায় পড়ে সম্পূর্ণ এক মাসের পরিশ্রমের টাকাটা এক মুহূর্তে তুমি হেরে দিলে, এই জীবনটাকে কি সুন্দর জীবন বলা যায়? আপনারা কথা বলেন। সারাদিন অটো চালিয়ে পাঁচশো টাকা ইনকাম করে, পাঁচশো টাকা ইনকাম করার পরে কি পরিমাণের পরিশ্রম হয়। অনেক অটোতে অটো সিস্টেম নাই, হ্যান্ডেল মেরে চালাইতে হয়। এই রিক্সা চালিয়ে সারাদিনে পাঁচশো টাকা উপার্জন করার পরে যখন এই পাঁচশো টাকা দিয়ে এক কলকি গাঞ্জা খায়, বলেন তো এই জীবনটাকে কি সুন্দর বলা যায়?
আমার ঘরের সন্তান, আমার সন্তান আমার ঘরে গাঞ্জার ব্যবসা করতেছে, আমি মা মেনে নিচ্ছি। আমার সন্তান বিভিন্ন অবৈধ কাজের সাথে সম্পৃক্ত, আমি বাবা মেনে নিচ্ছি। বলেন, আপনার এই সন্তানের পরবর্তী আরেকটা জেনারেশন কি আসতেছে না? আপনি কি মনে করতেছেন আপনার এই সন্তান যে আকাম করে যাচ্ছে, আপনার পরবর্তী নাতি পুতি তারা ভালো হয়ে যাবে? তাদের জীবন সুন্দর হয়ে যাবে? আমাদের আগামী প্রজন্ম, আমার নাতি পুতি, আমার সন্তান, তাদেরকে যদি আমরা ভালো দেখতে চাই, তাদের জীবন যদি আমরা সুন্দর দেখতে চাই, বলেন এখনই আমাদের এটার জন্য কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে না নাই? একটা মানুষের, একটা সমাজের মানুষ সুন্দর তো সমাজ সুন্দর। তো এই জন্যই আমি এই উদ্যোগটি নিয়েছি। আমি প্রথমেই আমার এলাকা ভিত্তিক কাজ করা শুরু করেছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ হজরতকে প্রধান উপদেষ্টা রেখে ইনশাআল্লাহ আমি সারা বাংলাদেশে এই এক শ্রেণীর মানুষ যারা বিভিন্ন নেশায়, বিভিন্ন পেশায় পড়ে, বিভিন্ন ধরনের ডিপ্রেশনে পড়ে, বিভিন্ন ধরনের বাজে কাজের মধ্যে লিপ্ত হয়ে আজকে জীবন আছে কিন্তু জীবনের কোনো সৌন্দর্যতা নেই, জীবন আছে জীবনে কোনো উপভোগ নেই, জীবন আছে কিন্তু সুখের সন্ধান পাচ্ছে না, আমি তাদের জন্য কাজ করে যাব। আপনারা কি একটু সহযোগিতা করতে পারবেন আমাকে ইনশাআল্লাহ? আপনারা চান না আগামী বছর এখানে আরও সুন্দর করে একটি আয়োজন হোক? হ্যাঁ, আপনারা পাশে থাকবেন তো ইনশাল্লাহ। আমার এই সমাজের যুবক ভাইয়েরা, যে কয়টা যুবক ভাই মিলে মেহনত করেছে, এরা যদি পরবর্তী সময় আপনাদের কাছে হাত বাড়ায়, একটু সহযোগিতা করবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লিয়ান, যে ইয়াসিন আরাফাত আনন্দিপুরী যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, এসব সুন্দর জীবন গড়ি, এর চেয়ে আর সুন্দর উদ্যোগ এই আনন্দপুর গ্রামে আর হইতে পারে না। আশা করি যে উদ্যোগ নিয়েছে, যে আমাদের মেহমান আসছে, এই ময়মনসিংহের গর্ব, ময়মনসিংহ বিভাগের গর্ব না, সারা বাংলাদেশের গর্ব মাহবুল্লাহ কাসিমি সাহেব দামাত বারকাতুহুম, একজন সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ যে মেহনত করতেছে ছাত্রদেরকে নিয়ে এবং আম জনতা নিয়ে, সব ধরনের মানুষের সাথে হুজুর মিলেমিশে যে কাজ করতেছে, দিনের কাজ করতেছে, সেই কাজের মধ্যে আল্লাহ তাআলা জাযা খায়ের দান করুক, সেই দোয়া সবসময় আমরা করি। আমাদের উস্তাদদের আদেশ মেনে চলার জন্য আমরা সবসময় আশা করি এবং চলার চেষ্টা করি। এবং এখানে দীর্ঘ সময় আমরা নষ্ট না করে আমাদের উস্তাদ আছে হযরত মা হযরত মাওলানা মাহবুল্লাহ কাসিমি সাহেব আমাদেরকে সুন্দর দিক নির্দেশনা দিবেন, সেই অনুযায়ী আমরা চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام.
এসো জীবন সুন্দর করি এর উদ্যোগে আয়োজিত অধ্যকার অনুষ্ঠানে উপস্থিত কাবিল এহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ান ইজাম, প্রিয় যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় উপযোগী একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া হিসেবে সকলে বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা মোবাইলের ক্ষেত্রে যদি এমন হয়, ছোট্ট একটা গাড়ির কাজের ক্ষেত্রে যদি এমন হয়, এমনকি আপনারা যারা এখানে কৃষক মানুষ, বিভিন্ন সময় ক্ষেতের মধ্যে ফসল উঠাইতে হয়, এটারও তো একটা পথ আর পদ্ধতি আছে নাকি বলেন? না, এটা এমনি এমনি হয়ে যায়, এটারও একটা পথ আর পদ্ধতি আছে। এই পদ্ধতি হিসেবে যখন ক্ষেত লাগানো হয় তখন ফসল হয়। যদি এই পদ্ধতিকে ফলো না করা হয়, অনুসরণ করা না হয়, তাহলে এখানে ফসল হয় না। যদি ছোট্ট ছোট্ট বস্তুগুলোর ক্ষেত্রে যিনি সৃষ্টিকর্তা তার দিক নির্দেশনা মানতে হয়, তাহলে যিনি আমাদেরকে বানাইছেন তিনি কে? জুড়ে বলি, তিনি কে? তার কি আমাদের জীবনের ব্যাপারে কোনো দিক নির্দেশনা নেই? তিনি কি আমাদেরকে এভাবেই বানায়া এমনি এমনি ছেড়ে দিলেন যে আমরা আমাদের জীবন যেভাবে ইচ্ছা এভাবেই চলবো, যে কোনো পদ্ধতিতে আমরা চলবো? এটা কি কখনো হতে পারে? এটা কখনো হতে পারে না। নিঃসন্দেহে যিনি আমাদেরকে তৈরি করেছেন সে আল্লাহ, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথ আর পদ্ধতিও বলে দিয়েছেন। যদি সেই মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ আর পদ্ধতিতে চলা হয় তাহলে সেটাই হবে সুন্দর জীবন। যদি মালিকের দিক নির্দেশনা, পথ আর পদ্ধতিকে বাদ দিয়ে ভিন্ন কোনো পদ্ধতিতে কোনো মানুষ চলে, তাহলে এই ব্যক্তির জীবন কখনো এটা সুন্দর হতে পারে না। কোনো অবস্থায় জীবনটা সুন্দর হতে পারে না। একমাত্র সুন্দর জীবন যখন মালিকের পথ আর পদ্ধতি হিসেবে হবে। বিকালবেলা, রাতের বেলা যখন সেই ব্যবসায়ী ঘরে আসলো, বাড়িতে আসলো, আসার পরে তিনি দেখলেন ঘরে দরজা বন্ধ করে স্ত্রী কাঁদতেছে। স্বামী যখন দরজা খোলার কথা বললেন, দরজা খুলল, খোলার পরে এবার সে স্ত্রী খুব হাউমাউ করে কাঁদতেছে। হাউমাউ করে কান্না করার পরে এরপরে এক পর্যায়ে যখন স্ত্রী স্বাভাবিক হলো, স্বাভাবিক হওয়ার পরে এবার স্ত্রী বলল, এটা কি করে হতে পারে? আমি তো এই সন্তানকে নিজের সন্তানের মতোই বড় করলাম, কিন্তু এই সন্তান অন্যায় করার জন্য আমার হাত ধরলে এটা কি করে হতে পারে? যখন এই কথাটা স্ত্রী বলে ফেলল, যখন এই কথা স্বামী শুনল, শোনার পরে আবার স্বামী কান্না করা আরম্ভ করছে।
স্বামী কাঁদতেছেন। স্বামী কান্না করার পরে এরপরে স্ত্রী আবার আশ্চর্য হয়ে গেল যে আমি তো আপনাকে ভিন্ন কিছু বলি নাই, ছেলে তো আমার সাথে অন্যায় করে নাই, কিন্তু হাতটাকে ধরেছিল অন্যায়ভাবে, তার চোখের ভাষাটা ভিন্ন রকম ছিল, তার শারীরিক চাহিদাটা ভিন্ন রকম ছিল, আমি সরে আসছি, কিন্তু আপনি কাঁদতেছেন কেন? স্বামী কান্না থামানোর পরে বলল যে আচ্ছা কোন সময় এমন হয়েছে বলো তো দেখি। স্ত্রী সময় নির্ধারণ করে বলল যে এই সময়টার মধ্যে হয়েছে। স্বামী তখন বলল, হা, অপরাধ তোমার না, অপরাধ আমার, অপরাধ তোমার না, অপরাধ আমার। স্ত্রী আশ্চর্য হলো। তখন সে বলল যে দেখো, যে সময়ের কথা বললা, তুমি গোসল করছো, নামাজ পড়ছো, ছেলেকে খাবার দিতে গেছো দুপুরের সময়, ঠিক এই সময়ে আমার দোকানে একজন সুন্দরী মহিলা আসছিল। সুন্দরী মহিলা তখন আমার দোকানে আসছিল। এই সুন্দরী মহিলা যখন আমার দোকানে আসে, দোকানে আসার পরে তখন অন্যান্য কাস্টমার দোকানে ছিল না। এই সুন্দরী মহিলার হাতটাকে ধরে আমি একটু টিপ দিয়েছিলাম। সুন্দরী মহিলার হাত ধরে আমি টিপ দিয়েছিলাম। আমি একদিক থেকে অন্যায় করছি, মালিক আমার ঘরে লালিত পালিত ছেলের দ্বারা তোমার ইজ্জতের উপর আঘাত করাইছে। মুআজ্জাজ হাজরিন, এই কথাটাই মনে রাখতে হবে, পাপ কোনো ব্যক্তি যদি করে তাহলে এই পাপ শুধু ব্যক্তি করে গেল বিষয়টা এমন না, পাপের অন্যায়ের ফলাফল সাত পুরুষ পর্যন্ত ভোগ করে। পৃথিবীর বুকে যত ধরনের অন্যায় কোনো ব্যক্তি যদি অন্যায় করে তাহলে এই অন্যায়ের অভাল, অন্যায়ের ক্ষতি শুধুমাত্র এক ব্যক্তি নয়, বরং এটা সাত পুরুষ পর্যন্ত যায়। আবার যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে তাহলে তারও ফলাফল সাত পুরুষ পর্যন্ত চায়।
এই যে এই কাজটা যে সমস্ত যুবকরা শুরু করছে, জানেন মসজিদে যখন কদমে কদমে নেক হয়, আর এই কাজটা যখন আপনারা শুরু করছেন, প্রত্যেকটা মুমিনের আত্মার ভিতরে রুহের মাগফিরাত কামনা করতেছে ফেরেশতারা। সুবহানাল্লাহ গণ। এখন থেকে পাহারা দিতেছে, কারণ তাদের নিয়ত কি? এসো জীবন সুন্দর করি, অর্থাৎ কি ইসলামে আলোকে আলোকিত করি, ইসলামের আলোয় আলোকিত করি। জীবন সুন্দর মানে কি? ফাহেসা কাজ থেকে বিরত থাকা, মদ গাঁজা বিভিন্ন নাপাক কাজ থেকে বিরত থাকা। ওই ছেলেটার চেহারাটাই থাকবে নায়কের মতো। তখন আমরা বলবো লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তখন আমরা এটা বলবো। এরপরে কি হবে? আল্লাহ তাআলা ক্ষান্ত হয় না, এটুক দেয় যে সুখবর এটুক না, আরো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আমি আল্লাহ এই পৃথিবীর বুকে আসমান এবং জমিনের ভিতরে যা কিছু দিছি, এর চাইতে সবচেয়ে বেশি সম্মান দান করছি বনি আদম।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে যে আনন্দীপুর লেচু বাগানে এসো জীবন সুন্দর করি এর উদ্যোগে আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে উপস্থিত আল্লামা মুফতি মাহমুদুল্লাহ কাসেমী দামাত বারকাতুহু। তিনি অত্যন্ত আমাদের এই ময়মনসিংহ না, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একজন আলেম। আমরা হয়তো ওনাকে অনেকেই চিনি না। তিনি আমাদের এই ময়মনসিংহের গর্ব। উনি আমাদের এই আনন্দপুরের আগমন উপলক্ষে আমি তাকে আনন্দপুর আনন্দপুরের ওয়ার্ডের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি যে কথাটি আপনাদের সামনে বলতে চেয়েছি, এখানে অনুষ্ঠান হচ্ছে এসো জীবন সুন্দর করি। আমাদের জীবন যদি সুন্দর করতে চাই তাহলে আমাদের নিজে নিজে সুন্দর করতে হবে। আমরা যদি নিজে নিজেই আমাদের জীবন সুন্দর করি তাহলে আমাদের জীবন সুন্দর হবে। আমি আনন্দপুর সহ প্রত্যেকটা মানুষকে আমি বলবো, আসলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন যে কোনো উদ্দেশ্যে। যেমন আমরা যদি বাজারে যাই তাহলে যে কোনো উদ্দেশ্যে যাই, হয়তো বাজার করব, না হলে চা খাবো, এই উদ্দেশ্য নিয়ে। কিন্তু আল্লাহ পাকও আমাদেরকে একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। তো আমি সকলকে অনুরোধ করব যে আজকে যে উদ্যোগটা নিয়েছেন আমাদের এই আনন্দপুরের গর্ব, আনন্দপুরের সন্তান ইয়াসিন আরাফাত সাহেব, উনার সাথে আমরা তাল মিলিয়ে এবং উনাকে আমরা সহযোগিতা করে যেন আজকে থেকে আমরা শুরু করি যে আসলেই উনার সাথে সাথে আমরাও আমাদের জীবন শুরু করব, সুন্দর করব। এই উদ্যোগটা যদি আমরা সকলেই নিই তাহলেই আমাদের এই আজকের অনুষ্ঠান এবং সামনের দিনগুলি সার্থক হবে। তো আমি সকলকে অনুরোধ করব হুজুরের সাথে যেন আমরা সকল দিকে টাকা পয়সা কথায় বার্তা সহযোগিতা করব এবং এই এসো জীবন সুন্দর করি এটা যেন সামনে আরও দীর্ঘায়িত হয় এবং এর থেকেও আরও সুন্দর হয়। কিভাবে সুন্দর করা যাবে আমরা তাকে পরামর্শ দেব। আমরা যারা তাদের সাথে আলোচনা করব, পরামর্শ করব এবং এই এলাকার যুবক এবং বৃদ্ধ মধ্যবয়সী যারা আছি সকলে তাকে সহযোগিতা করব। এবং আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি এবং সবসময় আমি হুজুরকে সহযোগিতা করব এই এসো জীবন সুন্দর করি আরও সুন্দর করার জন্য। তো ধন্যবাদ সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমী সাহেব দামাবার কাকু, উনাকে আমার এই পক্ষ থেকে আমি মুবারকবাদ জানাচ্ছি এবং আমার আনন্দের পক্ষ থেকে মুবারক জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। হুজুরের কথা শোনার জন্য আমি সকলকে আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।